জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তির অনলাইন আবেদন করতে কি কি লাগবে, কখন কি লাগবে, আমি তোমাদেরকে একদম A to Z দেখিয়ে দিচ্ছি এখানে। তাই সম্পূর্ণ ভিডিও দেখো এবং জেনে নাও যে অনলাইন আবেদন করতে তোমার কি কি লাগছে, তোমার কাছে সেটা আছে কিনা। আমি জানি অবশ্যই আছে, তবে কখন কি লাগবে অনেকে বুঝতেছো না, বিশেষ করে আবেদন ফি এবং আবেদন ফর্ম টপিকটা অনেকে বুঝতেছো না। তো আমরা সে বিষয় নিয়ে কথা বলবো। আমরা অলরেডি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটেও আছি, দেখিয়ে দিব তোমাদের। তোমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে করে রাখো, আর যারা ফেসবুকে দেখছো অবশ্যই ফলো দিয়ে রাখো। আর দেখো, আমরা আমাদের যে একটা কোর্স চালু করেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির কোর্স, চাইলে সেখানে যুক্ত হতে পারো। ইনশাআল্লাহ যুক্ত হলে তোমরা ভালো রেজাল্টের সহায়তা গ্যারান্টি দিচ্ছি। এমসিকিউ শিটগুলো পড়লে অনেক ভালো রেজাল্ট করতে পারবা। বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000 প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারো এখনই। যুক্তের সাথে সাথে সকল বিষয়ে পিডিএফ শিট দিয়ে দেওয়া হবে এবং ভর্তি পরীক্ষা পর্যন্ত গাইডলাইন পাবা। যেমন ধরো যে তোমরা এখন দেখতে পাচ্ছ এই ভিডিওটা, আমার কিন্তু এই ভিডিও কোর্সে আমি প্রায় আগের দিন রাতে আমরা কিন্তু এর সাথে সাথে আমাদের যে গ্রুপ আছে সে গ্রুপে কিন্তু এই পোস্ট আমরা দিয়ে দিছি। দেখতে পাচ্ছ আবেদন করতে যা যা লাগবে, এবং এখানে আমাদের অনেক ভিডিও আপলোড আছে তোমাদের গাইডলাইনে। যে ভর্তি বিজ্ঞপ্তি গতকাল রাতে যখন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত তখন সেই আমরা ভর্তি বিজ্ঞপ্তি ভিডিও এখানে দিয়ে দিয়েছি। তোমাদের এই যে এসএসসি এইচএসসির হিসাব কত মার্ক লাগবে সেগুলো আমরা ক্যালকুলেট করে এখানে দেখিয়ে দিয়েছি। এখানে আমরা নিয়মিত লাইভ করি। মূলত আমরা ভর্তি গ্রুপটাকে একদম এমনভাবে তোমাদেরকে কন্ট্রোল করছি যাতে ভর্তির কোনো তথ্য যেন মিস না যায়। তো গাইডলাইন সেক্টরটা তুমি অনেক ভালোভাবে পাবা আমাদের গ্রুপগুলোতে, এবং কোর্স লিঙ্ক তো তোমাকে আমরা দিবই, সকল বিষয়ে পিডিএফ শিট পাবা, যা পড়লে এনাফ। চলো এবার দেখে নিই আবেদন করতে কী কী তথ্য লাগবে। নর্মালি তোমরা এই লিস্টটা খেয়াল করো, এই লিস্টটা তোমার আবেদন করতে লাগছে। আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিই কখন কি লাগবে। প্রথমত হচ্ছে এসএসসি রোল, বোর্ডের নাম, পাসিং ইয়ার। এটা কখন লাগবে? যখন তোমরা অনলাইনে আবেদন করবা, মানে যখনই আবেদন করতে যাবা তখনই তোমাকে এই ইনফরমেশনগুলো দিতে হবে। দেখতে পাচ্ছ এখানে এসএসসি রোল, বোর্ডের নাম, পাসিং ইয়ার, এই তিনটা ইনফরমেশন তোমাকে দিতে হচ্ছে এসএসসিটা। ওকে, আর এসএসসির ইনফরমেশনটা তার সাথে সাথে এখানে আবার এই যে এসএসসির রোল, বোর্ডের নাম এবং পাসিং ইয়ারটা দিতে হবে। অবশ্যই এসএসসি কিন্তু 22-23 আর এইচএসসি 24-25 শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তাই রোল নাম, বোর্ডের নাম এবং পাস ইয়ার এটা সবাই জানো, ঠিক আছে, আশা করি। আর কলেজ নামটা কোথায় লাগবে? কারণ আবেদন তো তুমি এটা কলেজে করবা, তাই অবশ্যই তোমাকে আবেদন যখন তুমি করতে যাবে এই লিস্টে, সেক্ষেত্রে তুমি কোন কলেজে আবেদন করবা সেই কলেজের নামটা তোমাকে জানতে হবে এবং সেই কলেজটা কোন জেলার, কোন বিভাগের সেটাও তোমাকে জানতে হবে। এখন তুমি জানলা যে তুমি আবেদন করবা ঢাকার একটা তেজগাঁও কলেজে, ঢাকার তেজগাঁও কলেজ কোন জেলার মধ্যে পড়ে, কোন বিভাগের মধ্যে পড়ে সেটা তোমাকে অবশ্যই এটা বেসিকটা জানা দরকার, জানা আছে অনেকের, বাট তারপর কলেজের নাম এবং এই ডিটেলসটা জানতে হবে।
তারপর লাগবে সাবজেক্ট নেম, তুমি কোন সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করবে সেই সাবজেক্টগুলোর নামগুলো জানবে। এখানে কিন্তু সবগুলো সাবজেক্ট ইংরেজিতে দেওয়া থাকবে, তো এক্ষেত্রে তোমার এই বাংলা নাম অনেকে জানো, বাট এখানে ইংরেজি নামগুলো জেনে নিবা এবং তুমি সেটা আগে এটা লিস্ট করে ফেলবা নোটপ্যাডে, বা আমাদের কমেন্ট সেকশনে এটা লিস্ট করে ফেলতে পারো, আমাদেরকে জানাই দাও তুমি কোথায় কোথায় আবেদন করতে চাও, কোন কোন সাবজেক্টে। আমরা তোমাদের দেখলাম, যদি কোনো পরামর্শ লাগে আমরা দিয়ে দিব, অথবা আমাদের যে কোর্স গ্রুপ সেখানে কিন্তু আমরা অলরেডি একটা ভিডিওতে বলেছিলাম যে তোমরা জানাও যে কারা কারা কোন জায়গায় আবেদন করছে। সে অনেক শিক্ষার্থী এই যে কমেন্ট করেছে, দেখতে পাচ্ছ এই যে কোথায় কোথায় ওরা আবেদন করবে, সেটা কিন্তু আমরা প্রায় অনেক দিন আগে প্রায় 19 অক্টোবর এটা বলেছি, এখন পর্যন্ত প্রায় অনেক শিক্ষার্থী এই কাজটা কমপ্লিট করেছে। সো তোমরা এটা করতে পারো, আমাদেরকে কমেন্টে জানাতে পারো। সাবজেক্ট নেমটা অনেক ইম্পর্টেন্ট, ভালো সাবজেক্টগুলো 1 2 3 4 রাখবা। আর এরপর লাগবে তোমার একটা ছবি লাগবে, তোমার একটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আমি তোমাকে দেখাই দিই ছবিটা কোথায় লাগবে। এই যে দেখতে পাচ্ছ এখানে ছবি, এইরকম একটা পাসপোর্ট সাইজের ছবি তোমাকে 50 বাই 50 অবশ্যই কিন্তু তোমাকে 50 কেবির মধ্যে থাকতে হবে, 50 কেবির মধ্যে থাকতে হবে ছবিটা। আর ছবিটার সাইজটা আমার রাইট now মনে নাই, বাট একটা সাইজ, আচ্ছা আমি যদি ভর্তির বিজ্ঞপ্তি দেখি তাহলে আমরা হয়তোবা তোমাদের ছবির সাইজটা সম্পর্কে জানতে পারবো। চলো, ছবির সাইজটা অনেক ইম্পর্টেন্ট, কারণ এখানে আমরা যে যখন আবেদন করতে যাব তখন এই সাইজটা নিয়ে প্রবলেম করতে পারে। তো আমরা যদি একটু দেখতে যাই আবেদনটা কোথায়, ওকে এই যে দেখতে পাচ্ছ এখানে ছবির সাইজ বলা আছে, এখানে সরি এখানে মানে পিডিএফ এর সাইজ বলা আছে, ছবির সাইজটা কোথায়? যাই হোক না এখানে ছবির বিষয়টা পাসপোর্ট সাইজের ছবি ডিরেক্টলি তো বুঝোই তো পাসপোর্ট সাইজের ছবি কত সাইজ হয়, আমরা ওদিকে না গেলাম। আর এরপর লাগবে তোমার একটা নাম্বার, এই যে আবেদন যখন তুমি করবে এই যে ছবির নিচে নাম্বার দিতে বলবে, নাম্বারটা অবশ্যই সচল মোবাইল নাম্বার দিবা, কারণ এটা কিন্তু তোমাকে বারবার দরকার হবে, তোমার সিকিউরিটি কোড যাবে, তোমার এই নাম্বারটা দিয়ে তোমার SMS যাবে, কলেজ থেকে SMS পাঠাবে, খুবই ইম্পর্টেন্ট নাম্বার, বোর্ড থেকে SMS পাঠাবে, জাতীয় বিশ্ববিদ্যালয় SMS পাঠাবে, তাই সঠিক নাম্বার দিবা, সচল নাম্বার দিবা। এই কাজগুলো কমপ্লিট করার পরে তুমি কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্ম পাবে, সেই ফর্মটাও তোমার লাগবে। সেই ফর্মটা হবে ঠিক এরকম একটা ফর্ম হবে, এই ফর্মটা তোমরা ডাউনলোড করবা, ডাউনলোড করে সেটা তুমি তোমার কাছে সংগ্রহ করবা, প্রিন্ট করবা। ডাউনলোড করে কি করবা, প্রিন্ট করে 2 কপি করবা, করে এক কপি বাসায় রেখে দিবা, আরেক কপি নিয়ে কলেজে যাবা, প্রিন্ট করবা, রঙিন প্রিন্ট, ওকে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা প্রিন্ট করবা। আর অ্যাপ্লাই ফি বা তোমার অ্যাপ্লিকেশন ফি হচ্ছে কত তোমার ভাইয়া, 1000 টাকা। এই টাকাটাও লাগবে, এই টাকাটা লাগবে। এবং এই টাকাটা এবং এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, এই দুইটা নিয়ে তোমরা কোথায় যাবা, কলেজে যাবা। কলেজে গিয়ে এই দুটো জিনিস জমা দিবা। কলেজে 1000 টাকা চাইলে অনলাইনেও নিতে পারে, বা চাইলে তারা হাতে হাতেও নিতে পারে, কলেজ যেভাবে নেয়, বাট এই টাকাটা কলেজে পৌঁছাইতে হবে এবং আবেদন ফর্মও পৌঁছাইতে হবে। দুই জিনিস পৌঁছাই দিবা, তারপরে তোমার আবেদন শেষ হবে। এর আগে কিন্তু আবেদন শেষ হচ্ছে না। তুমি অনেকেই এই অ্যাপ্লিকেশন ফর্ম বের করে বাসায় চুপচাপ বসে থাকবা, হবে না। তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দিতে হবে কলেজে, আর অ্যাপ্লিকেশন ফি এটা তোমাকে 1000 টাকা তোমাকে দিতে হবে জমা, কলেজে জমা দিতে হবে। এটা তোমরা আসলে কোথায় বুঝছো আমি তোমাদেরকে আশা করি একটু তোমাদেরকে বুঝিয়ে দিই। তোমরা এখানে যদি একটু খেয়াল করো, প্রথম দিকে এখানে সুন্দর করে বলে দেওয়া আছে, যে দেখতে পাচ্ছ যে আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি 1000 টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ে 4 জানুয়ারি তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। দেখতে পাচ্ছ এই যে লাইনটা লিখে দিয়েছে ক নম্বরের শেষের লাইনটা, যে অবশ্যই জমা দিতে হবে তোমাকে আবেদন ফি এবং কি আবেদনের ফর্মটা। যদি জমা না দাও সেক্ষেত্রে কিন্তু তোমার ভর্তি নিশ্চয়ন হবে না, ঠিক আছে? নিশ্চয় না হলে কিন্তু তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবে না, এটা তারা লেখে নাই বাট লিখে দেবে। সো আশা করি ক্লিয়ার করতে পারছি। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখো টাইমলাইনে, তোমাদের দেখে নিও আরেকবার। আর যারা আমাদের কোর্সে যুক্ত হয় না, ডিসক্রিপশনে নাম্বার এবং তোমাদের সব কিছু দিয়ে দেওয়া রয়েছে, কোর্সে যুক্ত হয়ে যাও, যেখানে গাইডলাইন পাচ্ছ এবং ভর্তি সব এমসিকিউ পাচ্ছ। এমসিকিউগুলো তো সবাই পাবা ইনশাল্লাহ, আর ভর্তির গাইডলাইনটা খুব ইম্পর্টেন্ট, যে কোনো প্রবলেমে ডাউট থাকলে আমাদের সাথেও ক্লিয়ার করতে পারবা। তো এখনই যুক্ত হয়ে যাও কোর্সে। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।